কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে বাংলা রয়েছে, মেজর বাংলার সম্পূর্ণ সিলেবাস নম্বর বিভাজন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের এবারও ফিফথ সেমিস্টারে বাংলা মেজরে দুটো পেপার পড়তে হবে, মেজর পাঁচশো এক এবং মেজর পাঁচশো দুই। তো দুটো পেপারের সম্পূর্ণ সিলেবাস আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব যে কি কি পড়তে হবে, কত নাম্বারের পরীক্ষা হবে, সমস্তটাই বলবো। কাজেই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই অফিসিয়াল সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো ফার্স্টে তোমাদের রয়েছে মেজর ফার্স্ট পেপার, অর্থাৎ পাঁচশো এক পেপারের সিলেবাস। তো পাঁচশো এক পেপারে তোমাদের কি পড়তে হবে? উপন্যাসের রূপভেদ ও বাংলা উপন্যাস, ঠিক আছে। এবার এই উপন্যাসের রূপভেদের মধ্যে কি কি পড়তে হবে? দেখো, কতে রয়েছে উপন্যাসের রূপভেদ, এখানে তোমাদের পড়তে হবে উপন্যাসের উপকরণ, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, মনস্তাত্ত্বিক ও চেতনা প্রবাহ রীতির উপন্যাস। তো এই উপন্যাসের রূপভেদগুলো তোমাদেরকে এবার পড়তে হবে। এবার আসা যাক বাংলা উপন্যাস। তো তোমাদের উপন্যাস পড়তে হবে, তিনটে উপন্যাস তোমাদের পড়তে হবে। খতে রয়েছে রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, গতে রয়েছে পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আর ঘতে রয়েছে জাগরে সতীনাথ ভাদুড়ীর লেখা। তো এই উপন্যাসগুলো তোমাদের পড়তে হবে। তো এটা হচ্ছে তোমাদের বাংলা মেজর ফার্স্ট পেপার, অর্থাৎ মেজর পাঁচশো এক পেপারের সম্পূর্ণ সিলেবাস। কী কী পড়তে হবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আসা যাক যেটা তোমাদের সেকেন্ড পেপার রয়েছে, অর্থাৎ পাঁচশো দুই পেপার, তার সিলেবাস নিয়ে আলোচনা করি। তো এখানে তোমাদের কি পড়তে হবে? ছোট গল্পের রূপভেদ ও বাংলা ছোট গল্প। তাহলে এবার দেখে নাও যে ছোট গল্পের রূপভেদের মধ্যে কী কী পড়তে হবে। কতে রয়েছে ছোট গল্পের রূপভেদ, এখানে তোমাদের পড়তে হবে ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, গঠন প্রণালী, ছোট গল্পের শ্রেণী। এবার এই শ্রেণীর মধ্যে কী কী পড়তে হবে? সামাজিক, অতিপ্রাকৃত, হাস্যরসাত্মক, ব্যঙ্গাত্মক, মনস্তাত্ত্বিক, অনুগল্প। তো এগুলো তোমাদের পড়তে হচ্ছে। এবার আসা যাক বাংলার ছোট গল্প। যেই ছোট গল্পগুলি তোমাদের পড়তে হবে: বিরিঙ্গি বাবা রাজশেখর বসু, রসময়ী রসিকতা প্রভাত কুমার মুখোপাধ্যায়, মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নিমগাছ বনফুল, নারী ও নাগিনী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হারানের নাতজামাই মানিক বন্দ্যোপাধ্যায়, পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, টোপ নারায়ণ গঙ্গোপাধ্যায়, ফসিল সুবোধ ঘোষ, আদাব সমরেশ বসু, মহানগর প্রেমেন্দ্র মিত্র, বান মহাশ্বেতা দেবী। তো এই ছোট গল্পগুলি তোমাদেরকে পড়তে হবে। তো এটা হচ্ছে তোমাদের মেজর সেকেন্ড পেপার অর্থাৎ মেজর পাঁচশো দুই পেপারের সম্পূর্ণ সিলেবাস। পাঁচশো দুই পেপারে ছোট গল্প পড়তে হচ্ছে আর ছোট গল্পের রূপভেদ। তো সম্পূর্ণ সিলেবাসটা আমি তোমাদেরকে আলোচনা করে দিয়েছি। তো এই সিলেবাসটা যদি তোমাদের ফটোর প্রয়োজন মনে হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এস এম এস করবে, আমরা তোমাদেরকে এই সিলেবাসটার পিডিএফ পাঠিয়ে দেবো। ওকে, আর তোমাদের ফিফথ সেমিস্টারের নোট আমরা তৈরি করছি, কিছুদিন পরে তোমাদের এই ফিফথ সেমিস্টারের বাংলা মেজরের নোট তৈরি হয়ে যাবে। যারা নেবে এই নাম্বারে কিছুদিন পরে অর্থাৎ এক সপ্তাহ বা দশ পনেরো দিন পরে এস এম এস করে তোমরা পিডিএফটাকে সংগ্রহ করে নেবে, ঠিক আছে? পিডিএফ এখনও কমপ্লিট হয়নি, পিডিএফ করা হচ্ছে, হয়ে গেলে তোমাদেরকে দিয়ে দেবো এবং এবার তোমরা অনেক আগেই পিডিএফ পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও এবং এর পরবর্তী কোন সাবজেক্টের তোমাদের সিলেবাসের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী সিলেবাসের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আলোচনা করব। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।